নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগ আজ আপনাদের জন্য ভীষণই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি চট জলদি রেসিপি নিয়ে চলে এসেছে। আমার আজকের এই রেসিপিটি যারা ডায়েট করছেন কিংবা বাচ্চাদের কিংবা অফিসের টিফিনেও ব্যবহার করতে পারেন। চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটির জন্য কি কি উপকরণ লাগছে। আমি আমার পছন্দ মতো শীতের সবজি নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, গাজর আর ব্রোকলি। আপনারা চাইলে ব্রোকলির জায়গায় ফুলকপিও নিতে পারেন কিংবা বেশ কিছু বাঁধাকপি নিতে পারেন। আর এইদিকে নিয়েছি বেশ কয়েকটা পেঁয়াজ গাছ, এটি অপশনাল, ব্যবহার করতেও পারেন কিংবা নাও পারেন। কয়েকটি পাকা কাঁচা লঙ্কা, রসুন বেশ কয়েকটি আমি কুচো করে নিয়েছি, বেশ কয়েকটি গোটা, আর বেশ কয়েকটি পেঁয়াজ যেগুলো আমি একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। পেঁয়াজের সাইজটি কাটার সময় এইরকমই কাটতে হবে। আর নিয়েছি অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স, আর বেশ কিছু বোনলেস চিকেন। চিকেনটি আমি ধুয়ে জল ঝারিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিকেনগুলি খুব ছোট ছোট করে কাটবেন না, যেহেতু ওইখানে সবজির সাইজগুলো বড় আছে। কড়ার মধ্যে আমি এখন বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, ওর ওপরে পরিমাণ মতো লবণ। খুব বেশি লবণ দেবেন না, তাহলে সবজির মিষ্টতা নষ্ট হয়ে যাবে। এইবার শুধুমাত্র ক্যাপসিকামটি ছাড়া বাকি কেটে রাখা সবজি, বিনস, গাজর আর ব্রোকলি গরম জলের মধ্যে দিয়ে ঢেকে দিলাম ফুট ওঠার জন্য। এখন আমি একটি পাত্রের মধ্যে বেশ কয়েকটি বরফের টুকরো নিয়েছি আর ওতে প্রায় ভর্তি করার মতো জল দিয়ে দিয়েছি। আমার বরফের ঠান্ডা জল লাগবে। সবজিটা প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি গ্যাসের স্টিমটা হাইতে রেখে। এখন সবজিগুলো গরম জল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই যে বরফের জলটি রেডি করেছিলাম ওর মধ্যে ডুবিয়ে দিলাম। সবজিগুলো ওই জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, এতে করে সবজির কালারটা খুব ভালো থাকবে। এইদিকে কড়ার মধ্যে 2 চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি আর গোটা রসুনগুলো অর্ধেকের মতো থেতো করে নিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে 30 থেকে 40 সেকেন্ডের মতো রসুনটা নাড়াচাড়া করলাম, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এইবার পরিষ্কার করে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম, ওপর থেকে স্বাদ মতো লবণ।
দিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করলাম। এরপরে এবার আমি গোলমরিচের গুঁড়ো আর 2 চামচের মতো সয়া সস দেবো। এইখানে যেহেতু আমার মাংসের পরিমাণটা অনেকটাই বেশি, সেই জন্য আমি 2 চামচ সয়া সস দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাংসগুলো প্রায় 7 থেকে 10 মিনিটের মতো ধরে রান্না করে নিলে ব্রাউন কালারের হয়ে যাবে। মাংসটা এখন রেডি হয়ে গেছে। মাংসটা নামিয়ে নিয়ে কড়ার মধ্যে আবারও 1 থেকে 1.5 চামচ সাদা তেল দিলাম। ওপর থেকে অল্প একটু বাটারের টুকরো। বাটারের টুকরোটা অবশ্যই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। কুচো করে রাখা রসুন কুচিগুলো দিয়ে 30 সেকেন্ডের মতো নাড়বেন, খুব বেশি ব্রাউন কালারের করার দরকার নেই। রসুন কুচিগুলো 30 সেকেন্ড নাড়াচাড়া করা হয়ে গেলে কেটে রাখা লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম। ওই একইভাবে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার বড় বড় আকারের সাইজের যে পেঁয়াজের টুকরোগুলো রাখা ছিল, পেঁয়াজের টুকরোগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব, বেশি নাড়ার কোনো দরকার নেই। এইবার কেটে রাখা ক্যাপসিকামগুলি এমনভাবে নাড়তে হবে সবজির সঙ্গে যেন ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়ে যায়। ক্যাপসিকামটা শুধুমাত্র মিশিয়ে নিলেই চলবে। এইবার আমি যে পেঁয়াজের গাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম কেটে টুকরো করে, ওটা দেওয়ার পালা। আপনারা আপনাদের ইচ্ছে মতো পেঁয়াজ কলিও ব্যবহার করতে পারেন, কিংবা রসুনের গাছ, কিংবা নাও ব্যবহার করতে পারেন। এদিকে আমি সবজিগুলো ঠান্ডা জল থেকে 5 মিনিট আগেই ছেঁকে নিয়েছিলাম। সবজিগুলো জল ঝারিয়ে নিয়ে এইবার কড়ার মধ্যে দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এরপরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেওয়ার পালা। মাংসগুলো দিয়ে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু নিচেই আছে, না তো লোতে আছে। এইবার আমি কড়াটা ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে নিচেই ছিল, ঢেকে রাখা অবস্থায় আমি 1.5-2 মিনিটের মতো ছেড়ে দিয়েছিলাম। 1.5-2 মিনিট পরে আবারও ঢাক্কন খুলে ভালো করে মিশিয়ে নেব। এখন এটি প্রায় রেডি, আর 2 থেকে 3 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এইবার 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আমি ঠান্ডা জলে গুলে রেখেছিলাম, ওটা এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এইবার হাইতে করে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে কর্নফ্লাওয়ারের যেই ব্যাটারটা আমি কড়ার মধ্যে দিয়েছি, ওটা 1 মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
রান্নার সময় কিন্তু এই যে প্রত্যেকটি স্টেপে টাইমের খেয়ালটা রাখতেই হবে, তাহলে সবজিগুলো ক্রাঞ্চি থাকবে এবং খেতেও টেস্টি, হেলদিও হবে। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পরে আমি ওপর থেকে অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স মিশিয়ে দিলাম। আপনারা চাইলে অরিগ্যানো কিংবা চিলি ফ্লেক্স দুটোই স্কিপ করতে পারেন। অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স কড়াতে দেওয়ার পরে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মতো ভালো করে শুধু মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। এখন আমি রান্নাটি আরও টেস্টি বানানোর জন্য অল্প এক টুকরো বাটার দিয়ে দিলাম। আগেই বলেছি বাটারটাও আপনারা স্কিপ করতে পারেন। অ্যাকচুয়ালি এই সবজিগুলো আর এই চিকেনটা এইরকম প্রসেসে বানালে এমনিতেই এটা খেতে ভীষণই সুস্বাদু হয়, আর এর ওপরে হেলদি তো বটেই। যদি আপনি ডায়েট করেন, রাতে রোজের স্যালাড কিংবা ফ্রুটস খেতে খেতে আপনার যদি মুখে স্বাদ চলে যায়, আমার এই রেসিপিটি কিন্তু একদিন ট্রাই করে দেখতেই পারেন, কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। সেদিনে দেখবেন টিফিন একেবারে খালি করে নিয়ে ফিরেছে বাচ্চারা, আর এটি খেতে বারবার রিকোয়েস্ট করবে তারা আপনার কাছে। তো যাই হোক, আমার এই রেসিপিটি আজ আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। যদি খুব ভালো লেগে থাকে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনাকে বাড়িতে তৈরি করে খাওয়া এবং খাওয়ানোর জন্য রিকোয়েস্ট রইল, যদি নূতন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।